নির্বাচনী আমেজে সরগরম দক্ষিণের জেলা পিরোজপুর। জেলার সাত উপজেলায় তিন আসনে প্রার্থী সাতাশ জন। পিরোজপুর একে মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী সমর রেজাউল করিমকে চ্যালেঞ্জ জানাচ্ছেন জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক এমপি এ কে এম আউয়াল। দুইয়ে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কানাইলাল বিশ্বাসের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান মহিউদ্দিন মহারাজ। সুষ্ঠু ভোটে পছন্দের এমপি নির্বাচিত করতে চান জেলার ভোটাররা। প্রতিনিধি শিরিন আফরোজের রিপোর্ট জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
কচা, বলেশ্বর, কালীগঙ্গা ও সন্ধ্যা নদী বিধৌত পিরোজপুরে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা সেতুটি বদলে দিয়েছে এই জনপদের জীবনযাত্রা। এখন আর ফেরির জন্য অপেক্ষা নয়, দৃষ্টিনন্দন সেতুটি গোটা অঞ্চলের যোগাযোগ সহজ করেছে। শুধু এই সেতুটিই নয়, কয়েকশো কিলোমিটার নতুন সড়ক ও সেতু, বিদ্যুৎ সংযোগ রীতিমতো গ্রামকে শহরে পরিণত করেছে। এছাড়া বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাউজিং এস্টেট, আড়াইশো শয্যার হাসপাতাল, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নতুন পাসপোর্ট অফিস, প্রস্তাবিত অর্থনৈতিক অঞ্চলেও বদল আসছে জীবনযাত্রায়। তাই ভোটারদের ভাবনায় উন্নয়ন।
এই সেতুটা হয়ে বর্তমান সরকার আমাদের যা উপকার করেছে এটা আসলে অকল্পনীয়। আমরা তার কাছে কৃতজ্ঞ।
এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হলে আবারও নৌকায় সবাইকে ভোট দিয়ে নৌকাকে জয়যুক্ত করতে হবে।
আওয়ামী লীগ সরকার যে এই পাঁচ বছর এত উন্নয়ন করছে, অন্য কোনো সরকার আইলে যে পারতো আমার মনে হয় না।
আমি দেশের উন্নয়নে জনগণের স্বার্থে নৌকায় আমার প্রথম ভোটটি দিতে চাই।
পিরোজপুর এক আসনে আবারও আওয়ামী লীগের প্রার্থী সমর রেজাউল করিম। তবে নিজ দলেরই জেলা সভাপতি এ কে এম আউয়াল তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তারপরেও জয়ে আশাবাদী সমর রেজাউল।
শেখ হাসিনা না থাকলে এই দক্ষিণ অঞ্চলের পদ্মা সেতু, সুন্দর রাস্তা, বেকুটিয়া সেতু, পাটগাতি সেতু কিচ্ছুই হইতো না যদি শেখ হাসিনা না আসতো। সেজন্য আবার আমাদের শেখ হাসিনাকে দরকার।
পিরোজপুর দুই আসনে নৌকার প্রার্থী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কানাইলাল বিশ্বাসকে চ্যালেঞ্জ জানিয়ে নির্বাচনী মাঠে নেমেছেন একই দলের নেতা মহিউদ্দিন মহারাজ। এই আসনেই আরেক শক্তিশালী প্রার্থী বর্তমান M P J P chairman Anwar Hossain Manju আছেন নির্বাচনী লড়াইয়ে। তিনে সাবেক ছাত্রনেতা আশরাফুর রহমানকে লড়তে হবে জেপি প্রার্থীর বিপক্ষে। তবে সবগুলো আসনে জয়ের ব্যাপারে আশাবাদী জেলা আওয়ামী লীগ।
ঐক্যবদ্ধভাবে এই উন্নয়নের রাজনীতির সাথে সম্পৃক্ত হবার জন্য, জননেত্রী শেখ হাসিনার পাশে থাকার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাই।
আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী থাকায় সহিংসতার আশঙ্কা করছেন অনেকেই।
নির্বাচনের প্রক্রিয়াটা যাতে সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে হয়, মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই সেই ব্যবস্থা নেবেন।
জেলার সবগুলো আসনেই জমজমাট লড়াই হবে বলে মনে করছেন সচেতন মহল।
বাংলাদেশের সমস্ত জেলায় ট্রেন লাইন যাচ্ছে, আমরা পিরোজপুর অবহেলিত হয়ে আছি। আমরা চাই যে আগামী ইয়েতে এই সরকার ক্ষমতায় যাক এবং আরও উন্নয়নের সাথে সাথে আমাদের পিরোজপুরেও যেন আমরা ট্রেনের সেরকম সুযোগ সুবিধা পাইতে পারি।
উৎসবমুখর ভোটে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করে সংসদে পাঠাতে চান পিরোজপুরের মানুষ। আকবর হোসেন সুমন, Ekushey television.